সোনালি আঁশে ভরপুর ফরিদপুর। সোনালি আঁশ বলতে বোঝাচ্ছে পাট, পাটের দেশ এই ফরিদপুর। তো দর্শক মণ্ডলী, আজকে চলে আসছি ফরিদপুরে। এটি একটি জেলা শহর। ঢাকা শহর থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে এই ফরিদপুর জেলার অবস্থান। তো দর্শক মণ্ডলী, আমরা জানি এখানে অনেক সুফি আউলিয়া দরবেশ, রাজনৈতিক এবং পুণ্য আত্মার আবাসভূমি হলো এই ফরিদপুর জেলা। তো এই ফরিদপুর অত্যন্ত সুপরিচিত একটি জেলা শহর। তো ইতিহাস অনুসারে এ অঞ্চলের পূর্ব নাম ছিল ফতেহাবাদ, আমরা জানি। অতঃপর প্রখ্যাত সাধক এবং দরবেশ খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল আলাইহি এর শিষ্য শাহ ফরিদ রহমতুল আলাইহি, ওনার নাম অনুসারে এ জেলার নামকরণ করা হয় ফরিদপুর। তো দর্শক মণ্ডলী, এখন আমরা ফরিদপুর জেলা শহরে আছি। তো আমরা আসছি আজকের এই মধ্যাহ্ন ভোজন অর্থাৎ লাঞ্চিয়নটা আমরা সারবো এই হোটেলে, sweet restaurant and Chinese restaurant. তো আমরা এই মুহূর্তে আছি হলো ফরিদপুর জেলা শহরে। তো আমাদের কবির বাড়ি ঘোরা শেষ, তো এখন আমরা আসছি এই রেস্টুরেন্টে খেতে। তো দর্শক মণ্ডলী, আমরা আমাদের আজকের লাঞ্চ এই রেস্টুরেন্টে করব, আর সেই সাথে পিছনে এই শহরটা দেখাচ্ছি। তো এটা হলো sweet restaurant and Chinese restaurant. এখানে পরিষ্কার পরিচ্ছন্ন ঘরোয়া পরিবেশে সকল প্রকার দেশীয় খাবার সহ চাইনিজ ও থাই খাবারের সুব্যবস্থা রয়েছে। আমরা এখানে আসছি, তো এখন খাবো। এই যে আমাদের টিম মেম্বাররা সবাই ঢুকে গেছেন, আমিও যাচ্ছি। তো দর্শক মণ্ডলী, এটা হলো হোটেল রাজস্থান, ফরিদপুরের একটি বৃহৎ আবাসিক হোটেল। তো আমি এর ভিতরে প্রবেশ করছি। তো বেশ পরিপাটি মনে হলো, একটি সুন্দর আবাসিক হোটেল। আমরা দোতলায় উঠছি, রুমগুলোর পরিস্থিতি দেখার জন্য উঠেছি, এখানকার হোটেলগুলো কেমন তো সেটাই দেখাবো।
হোটেল রাজস্থান এখন আমরা দোতলায় একটু ওয়াশ রুমে ওয়াশ বলো।
তো এটা হোটেল রাজস্থান,
মানে অনেকে দুটো জানা তার আগে থাকে ওই যে উনি হয়ে
তো এটা হোটেল না, ফরিদপুরের একটি আবাসিক।
আমরা এই রুমটা ভাড়া নিচ্ছি, আজ থাকবো।
আপনারা এখানে আছেন না?
জি স্যার, আজকে আমরা এই রুম,
তো আপনারা ফরিদপুরের লোক না বিদেশি?
স্যার আমরা তো ফরিদপুর লোক।
তো হোটেলের নাম রাজস্থান, তাই না? রাজস্থান হলো কোথায়?
ইন্ডিয়ার
ইন্ডিয়ার একটি জায়গা, অঙ্গরাজ্য না রাজস্থান।
প্রদেশ।
তো আমরা এখন হোটেল রাজস্থানে আছি, ধরে নিচ্ছি যে এটা ইন্ডিয়াতেই আছে।
আমি এর পার্টনার স্যার স্যার এটা বুকিং করছি, আমরা ডিসিশন নিচ্ছি আজকে থাকবো।
থাকেন, হ্যাঁ।
তো আমরা এই মুহূর্তে আছি হোটেল রাজস্থান। হোটেল রাজস্থান একটি আবাসিক হোটেল। তো এখানে এই হোটেলের অবস্থা খুব সুন্দর পরিপাটি পরিবেশ। আমরা এই হোটেলে আজকে খাবো। তো হোটেল রাজস্থান, তো সেটা ফরিদপুর জেলা শহরে অবস্থিত। তো আমরা এই সদল বলে এই হোটেল রাজস্থানে প্রবেশ করেছি। আমরা মূলত আসছি এখানে একটু ফ্রেশ হব। সেই সাথে হোটেলের যে ব্যবস্থাপনা, এটা বেশ সুন্দর, পরিপাটি এবং পরিষ্কার মনে হলো। তো দর্শক মণ্ডলী, হোটেল রাজস্থান তার ভিতরের যে ডেকোরেশন সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন যে হোটেল রাজস্থান, এখানে আমরা ট্রিপল বেড দেখতে পাচ্ছি, খুব সুন্দর পরিপাটি। তো কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হোটেল রাজস্থান ফরিদপুরে অবস্থিত।
বারান্দা আছে সামনে, সামনে বারান্দা, পুরো রুমটা
হ্যাঁ, তো সামনে ব্যালকনি রয়েছে। তো এটা একদিনের জন্য ভাড়া চোদ্দোশো টাকা, তাই না ভাই? হ্যাঁ, সামনে ব্যালকনি রয়েছে সুন্দর। তো হোটেল রাজস্থান, আমি সামনের ভিউটা আপনাদের দেখিয়েছি, লোকেশনটাও সেখানে বলে দিয়েছি।
স্যার বারান্দাতে দেখলেন না?
হ্যাঁ, সুন্দর। তো দর্শক মণ্ডলী, আমরা আবাসিক হোটেলের ভিতরে দেখলাম পরিষ্কার পরিচ্ছন্ন। এই হোটেলটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আপনাদের ভিতরে ডেকোরেশনটা দেখাবো। তো এখানকার খাবার এবং খাবারের মান অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটু হাই। অন্যান্য হোটেলের তুলনায় এই হোটেলে সব কিছুর দাম তুলনামূলকভাবে একটু বেশি। তো দর্শক মণ্ডলী, আমাদের দুপুরের খাওয়া শেষ হলো। এখন আমরা হেঁটে এই শহরটাকে প্রদক্ষিণ করছি, দেখছি। তো এখানে একটা তিন রাস্তা মোড় রয়েছে, তো সেখানে নাকি একটা ভালো বিখ্যাত মিষ্টির দোকান আছে, তো সেটার সন্ধানে বের হয়েছি। এই তিন রাস্তার মোড়েই দেখতে পাচ্ছি সারদা সুন্দরী বালিকা উচ্চ বিদ্যালয়। এটা ফরিদপুরের একটি বিখ্যাত শিক্ষালয়।